Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। তোমাদের সিলেবাস থেকে আরও একখানা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব, সেটা হলো হোম রুল মুভমেন্ট। ঠিক আছে, সেটা হলো হোম রুল মুভমেন্ট। এই নিয়ে কিন্তু আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। এর আগের দিনেও কিন্তু আমি আবুল ফজল আলোচনা করে দিয়েছি। যারা এখনও চ্যানেল ভিজিট করোনি বা চ্যানেলে নতুন রয়েছে তারা কিন্তু কাইন্ডলি চ্যানেল ভিজিট করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে রাখবে, তাহলে সবার আগে সবসময় সমস্ত ভিডিও কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো এবার এই জায়গাটা দেখে নিচ্ছি। দেখো, তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, কাইন্ডলি বোর্ডের কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারছো। এছাড়া থাকলো কোর্স ফির বিষয়টা। দেখো, দেখতেই পাচ্ছ ফর Major স্টুডেন্টসের জন্য কিন্তু কোর্স ফি ধার্য করা হয়েছে এক হাজার একশো নিরানব্বই টাকা, এবং যারা মাইনর স্টুডেন্টস রয়েছে তোমাদের জন্য কিন্তু ধার্য করা হয়েছে মাত্র ছশো নিরানব্বই টাকা। যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো, অ্যাডমিশন প্রসেস কিন্তু চলছে। চলো এবার অতিরিক্ত আলোচনায় না গিয়ে আমি সরাসরি আলোচনার বিষয়ে ফিরে আসছি। আজকের আমাদের আলোচনার বিষয় হলো home rule movement. Home rule movement. চলো দেখো, আচ্ছা এই যে হোম রুল আন্দোলন বা হোম রুল মুভমেন্ট ভারতের জাতীয় আন্দোলনে কিন্তু অবশ্যই একটা গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল, এবং সেই সময় ব্রিটিশ এবং ভারতীয়দের মধ্যে সবসময় একটা বিনিময়ের মাধ্যম বলো বা একতরফা লেনদেনের একটা বিষয় কিন্তু চলতো সে সময়। আচ্ছা, কেন আমি বললাম বিনিময়ের মাধ্যম চলতো বা একতরফা একটা লেনদেনের কি বলবো যে একটা বিষয় চলতো? দেখো, এই জন্যই বললাম আমি যে প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার কি করলো? ব্রিটিশ সরকার ভারতের কাছ থেকে অর্থ ও সৈন্য সহায়তা নিলেও রাজনৈতিক অধিকার দিতে কিন্তু অনীহা দেখায়। ব্রিটিশ সরকার যখন প্রথম বিশ্বযুদ্ধ বাধে, সময়কাল উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠেরো, সেই সময় ব্রিটিশ সরকার ভারতীয়দের থেকে অর্থ এবং কিছু সৈন্য প্রয়োজন, ঠিক আছে, অর্থ এবং সৈন্য প্রয়োজন আমাদেরকে দাও, ঠিক আছে, চলো এই হেল্পটা হলো, কিন্তু তার বিনিময়ে তারা কিন্তু রাজনৈতিক অধিকারটা ভারতীয়দের দিতে কিন্তু ইচ্ছা প্রকাশ করেনি, অনীহা দেখিয়েছিল। এই জন্যই কিন্তু বললাম যে কোথাও একটা বিনিময়ের মাধ্যমে হতো সমস্ত কিছু, বা কোথাও একতরফা লেনদেন দেখতে পাওয়া যেত, ঠিক আছে। এই পরিস্থিতিতে ভারতের জন্য স্বশাসনের দাবিতে হোম রুল আন্দোলনের সূচনা হয়। হোম রুল শব্দের অর্থ নিজের দেশের শাসন নিজে করা, হোম রুল মুভমেন্ট, স্বশাসন, নিজের দেশের শাসন আমি নিজেই করব, ঠিক আছে? অর্থাৎ ব্রিটিশ সমাজের অন্তর সমাজের সরি ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত থাকলেও ভারতীয়দের দ্বারা ভারতের শাসন পরিচালনার দাবি। মানে সেই সময় বলা হচ্ছিল যে আমরা ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্তই বা আমরা আছি তাদের আন্ডারেই, কিন্তু কি বলা হলো, ভারতীয়দের দ্বারাই ভারত শাসন হবে, এই একটা দাবি, ঠিক আছে? এই হচ্ছে এক দাবি, হোম রুল মুভমেন্ট। আচ্ছা, এই আন্দোলনের প্রধান দুজন নেতা ছিলেন বাল গঙ্গাধর তিলক এবং অ্যানি বেসান্ত। তিলক উনিশশো ষোলো সালের এপ্রিল মাসে মহারাষ্ট্রে তার হোম রুল লীগ গঠন করেন এবং অ্যানি বেসান্ত কি করেন, উনিশশো ষোলো সালের সেপ্টেম্বর মাসে মাদ্রাজকে কেন্দ্র করে সর্বভারতীয় হোম রুল লীগ প্রতিষ্ঠা করেন। দুজনের কাজের ক্ষেত্র আলাদা হলেও লক্ষ্য ছিল একটাই, যে স্বশাসন, ভারতের জন্য স্বশাসন অর্জন করে নিতে হবে। আচ্ছা, এই জায়গাটা আবার তোমাদের হয়তো একটু কনফিউশন হবে। কি বলা হলো যে আন্দোলনের প্রধান দুই নেতা ছিলেন বাল গঙ্গাধর তিলক এবং অ্যানি বেসান্ত। তিলক উনিশশো ষোলো সালে জায়গাগুলো দেখবে এপ্রিল মাসে মহারাষ্ট্র অঞ্চলে home rule sorry home rule league গঠন করেছিলেন এবং অ্যানি বেসান্ত কিন্তু করলেন মাদ্রাজে। দুজনের কাজের ক্ষেত্র আলাদা ছিল, একজনের মহারাষ্ট্রে ছিল, একজনের মাদ্রাজে ছিল, কিন্তু লক্ষ্য দুজনের একই ছিল। ক্লিয়ার? চলো, হোম রুল আন্দোলনের পটভূমিতে কয়েকটি এবার গুরুত্বপূর্ণ কারণ আমরা দেখে নিচ্ছি। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশদের স্বৈরাচারী নীতি, উনিশশো ষোলো সালের লখনৌ প্যাক্ট, যেখানে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে ঐক্য স্থাপিত হয়, এইগুলো ছিল পটভূমি। তিলকের কারামুক্তির পর সক্রিয় রাজনীতিতে প্রত্যাবর্তন। আচ্ছা, এই জায়গাগুলো কিন্তু আমি এভাবে দিয়েছি কারণ একটা ভিডিওতে এত কিছু ইনফরমেশন রাখলে ভিডিও লেন্দি হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো এইগুলো সম্পর্কে আরও ডিটেলসে পড়তে গেলে যে কোনো একটি নাম্বারে কল করে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সাথে কি বলবো যে অ্যাডমিশন নিয়ে নিতে পারো আমাদের Gyan Jyoti Coaching Center-এর সাথে। দেন আমার কিন্তু অনলাইন ব্যাচের ক্লাসেসগুলো শুরু হয়ে গিয়েছে, তো সেখানে আমি ডিটেলস আলোচনা করে থাকি। আন্দোলনের কর্মপদ্ধতি ছিল মূলত প্রচার ভিত্তিক। তাহলে এই যে হোম রুল আন্দোলনটা শুরু হলো, এবার সেটাকে তো একটা পর্যায়ে নিয়ে যেতে হবে বা সেখানে কিছু অ্যাক্টিভিটিস রয়েছে, তাহলে সেটা কেমন ছিল? সেটা ছিল কিন্তু প্রচারের মাধ্যমে হতো সবটা। বিভিন্ন সভা সমিতি, বক্তৃতা, পুস্তিকা প্রকাশ ও সংবাদপত্রের মাধ্যমে জনমত গঠন করা হয়।
অ্যানি বেসান্তের নিউ ইন্ডিয়া পত্রিকা বিশেষ ভূমিকা পালন করে। এক্ষেত্রে অ্যানি বেসান্তের নিউ ইন্ডিয়া পত্রিকা আন্দোলনের মাধ্যমে মধ্যবিত্ত শিক্ষিত শ্রেণীর মধ্যে রাজনৈতিক সচেতনতা কিন্তু দেখতে পাওয়া যায়, ঠিক আছে। আচ্ছা, ব্রিটিশ সরকার এই আন্দোলন দমন করার ডেফিনেটলি চেষ্টা করে। উনিশশো সতেরো সালে এই যে দেখো শুরু হয়ে যায় গ্রেপ্তার, অ্যানি বেসান্তকে গ্রেপ্তার করা হয় উনিশশো সতেরো সালে এবং সংবাদপত্রের উপর নিয়ন্ত্রণ আরোপ করা হয়। একটু আগেই এখানে দেখলাম অ্যানি বেসান্তের নিউ ইন্ডিয়া পত্রিকা এই হোম রুল মুভমেন্টে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তাহলে যেই বিষয়টা যখনই কোনো আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, ব্রিটিশদের সবার প্রথম সেটাই টার্গেট হয়ে দাঁড়ায় যে এটাকে আগে বন্ধ করতে হবে। তো সেই মতোই অ্যানি বেসান্তকে গ্রেপ্তার করা হলো এবং সংবাদপত্রের উপর নিয়ন্ত্রণ কিন্তু আরোপ করা হয় এবং সভা সমিতি সমস্ত কিছু নিষিদ্ধ করা হয়, যার ফলে কিন্তু এই যে আন্দোলন ছিল সেটা কিন্তু আরও জনপ্রিয় হয়ে উঠছিল। কোথায় এই আন্দোলন দমে যাবে না দমে গিয়ে এ কিন্তু আরও জনপ্রিয় হয়ে উঠছিল। যদিও উনিশশো আঠারো সালের পর আন্দোলনের গতি কিন্তু কিছুটা কমে যায়, তবুও এর ঐতিহাসিক গুরুত্ব অবশ্যই অপরিসীম। এটি জাতীয় আন্দোলনে নতুন প্রাণ সঞ্চার করে। কংগ্রেসের উগ্র ও নরমপন্থী দুজনের মধ্যে একটা সমঝোতা বলো বা একটা বোঝাপড়া নিয়ে আসে এবং পরবর্তী অসহযোগ আন্দোলনের ভিত্তি রচনা করে। তো বলাই যায় যে হোম রুল আন্দোলন ছিল ভারতের স্বাধীনতা তথা জাতীয় আন্দোলন বা স্বাধীনতা সংগ্রামে এক গুরুত্বপূর্ণ প্রস্তুতি পর্ব, যা জাতীয়তাবাদকে নতুন দিশা ও শক্তি প্রদান করেছিল। ঠিক আছে, তাহলে এই ছিল আমার খুব ছোট্ট করে হোম রুল মুভমেন্ট নিয়ে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে তোমাদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো কমেন্ট সেকশনে রেখে যেতে ভুলবে না। আর ডিটেলস যদি জানতে চাও, আমার অনলাইন ব্যাচের ক্লাসেস শুরু হয়ে গিয়েছে, যোগাযোগ করে নিতে পারো। দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank you.